এইটা অনেক বড় ক্ষুদ্রতা, এবং এইসব ক্ষুদ্র মানুষদের প্রতি না করুণা করা ছাড়া আসলে কিছুই নেই। এটা হচ্ছে আমার বিশ্বাস। এরকম আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পরিচিতজন বহুত আছে, এরা ফুটানির বাক্স হয়ে ঘুরে। এবং হ্যাঁ, ডেফিনেটলি এরা ভুলে যায় যে বলে না ফুটানির বাক্স যারা আটকা ফুটতে যায় তারা এই আটকা কিন্তু ওরা ফুটেও যায়। যাই হোক, কিন্তু বর্তমানে তাদের যে ফুটানিটা থাকে, তারা হ্যান করেছি তেন করেছি বা এরকম, ও মাই গড এটা তোমরা কি করে চলো, এটা কি করে, আমি তো এটা এটা অর্ডার দিয়েছি, আমি তো এটা এটা পরে আসছি, এই জায়গা থেকে এই জিনিস অর্ডার। তা এই সব এদের ফুটানিটা না কখনো না যে মনে রেখো যে এরা বলার জন্য তরপাচ্ছে, এরা এসব কথা বলতে পারে কারণ ওদের আসলে বলার মতো কিছু নাই। প্রকৃত যে শান্তি লোক সে কিন্তু আসলে এই ধরনের কথাবার্তা বলে না। কারা বলে এগুলা? যারা এই সব মেটেরিয়ালিস্টিক সম্পদ দিয়ে তাদের বারফটটাই জাহির করে নিজেদেরকে খুব উপরে আসি বুঝাইতে চায়। প্রকৃত শান্তি তো উপরে থাকাতে না, প্রকৃত শান্তি হচ্ছে ডাল ভাত খেয়েও হ্যাঁ ঠিক মতো জীবনযাত্রাতে চলা, অল্পতে সন্তুষ্ট থাকা, নিজের ঢাক তারা কখনোই পেটায় না। এই ধরনের ঢাক পেটানো পাবলিক দেখলেই বুঝবা যে এগুলো দিয়ে তারা অশান্তিটাকে আসলে কাভার করতে চায়। সো ওদের যে বললো না ফুটানির কথায় তোমাদের বিরক্ত লাগছে, বিরক্ত হবে না, বরং করুণা করবা। আয় রে, এত কথা দিয়ে কি বোঝাতে চাচ্ছে? দেখাতে চাচ্ছে এগিয়ে আছে, এগিয়ে আছে। যারা মুখে বলে তারা কিন্তু আসলে ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এরা অনেক পিছিয়ে আছে। হ্যাঁ, তার টাকা থাকতে পারে, তার অনেক বড় জিনিসপত্র থাকতে পারে, সবই থাকতে পারে, কিন্তু মনের দিক দিয়ে সে ক্ষুদ্র হয়ে গেছে। এইটা অনেক বড় ক্ষুদ্রতা, এবং এইসব ক্ষুদ্র মানুষদের প্রতি না করুণা করা ছাড়া আসলে কিছুই নেই। এটা হচ্ছে আমার বিশ্বাস। এবং সর্বক্ষেত্রে মনে রাখবা যে এদের কথা শোনার সাথে সাথে মুখ কালো করবা, তাহলে তো কিন্তু আরও উৎসাহতা পাবে, কারণ ওদের ঘর তো শান্তি নেই। তোমার মুখ কালো করে দিয়ে তোমার অশান্তি আসলেও এটাইতে তারা খুশি। তুমি তোমার দেখা গেলো যে হাজব্যান্ড ওয়াইফ মিলে ঝগড়াঝাটি শুরু করে দিলা, বা কাছের মানুষের সাথে তিক্ত ব্যবহার শুরু করে দিলা, এই তো ওদের তো ওরা তো এটাই চায়। তো এইসব ক্ষেত্রে আমি বারবার বলবো, এরা যখন এরকম ফুটানির গল্প করবে, ও আচ্ছা আচ্ছা তাই না, ও আচ্ছা তাই তো, এই তাই তো তাই তো বলবা, এখান দিয়ে ঢুকাবে এখান দিয়ে বের করে দেবা, এগুলা গায়ে লাগাবে না, উল্টা বলবা আরে এত বড় বড় কথা কস, ছোট্ট একটা শব্দ শান্তি, এটাই তো তোর ঘরে নাই, এটাই তো তোর মনে নাই, এটাই তো তোর জীবনে নাই রে ভাই। এটা ভাবলেই দেখবা তোমার আর বিরক্তিকরও ঠেকতেছে না, তোমার আর তাদেরকে এড়িয়ে যাওয়ার কথাও মনে হচ্ছে না, তোমার তো একটু নর্মাল মনে হচ্ছে। কারণ ব্যক্তিগত জীবনে মানুষ হিসেবে তুমি আছো অনেক বেশি এগিয়ে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Cherona Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।